তবে আমার আজকে বক্তব্যের সাবজেক্ট হচ্ছে কোরআনুল কারিমের নয় নম্বর সূরা, সূরা তওবার উনিশ এবং বিশ নম্বর আয়াতের আলোকে জালেমদের পরিণতি, জালেম কারা, এদের পরিণতি কেমন হতে পারে, যা বাংলার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখিয়ে দিয়েছেন। এর উপরে কথা চলবে ইনশাআল্লাহ। কোন দলকে গালি দেওয়া নয়, কোরআন এবং হাদিস, কোরআন এবং হাদিস। যেই সূরার আয়াত তেলাওয়াত করেছি শাব্দিক অর্থটা একটু বলে নিই। তারপরে সূরাটির নাম হচ্ছে সূরা তওবা। কি নাম? সূরা তওবা, সিরিয়াল নয়। আরেকটি নাম হচ্ছে সূরাতুল বারাআত, আরেকটা নাম হচ্ছে সূরাতুল বারাআত। অবতীর্ণ হয়েছে মদিনায়। রুকু আছে ষোলো, আয়াত আছে একশো উনত্রিশটি। তাহলে রুকু ষোলো, আয়াত একশো উনত্রিশ, সূরার নাম দুইটি, তওবা এবং বারাআত, যে কোনো একটি বললেই হলো। আর এই সূরার আয়াত আমি তেলাওয়াত করেছি আপনাদের সামনে, মাত্র তিনটি আয়াত আমি আপনাদের সামনে, উনিশ, বিশ এবং একুশ, এই তিনটি আয়াতে কালিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এর ওপর সংক্ষিপ্ত আলোচনা করে আজকের আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ বলছেন, শাব্দিক অর্থ, আল্লাহ বলছেন হাজিদেরকে পানি পান করানো আর কাবা ঘরের খেদমত করা একটি দলের কাজ। একটি দল হাজিদের পানি পান করায় আর মসজিদে হারামের খেদমত করে। আরেকটি দল আল্লাহর প্রতি ঈমান আনে, পরকালের প্রতি ঈমান আনে এবং আল্লাহর রাস্তায় সংগ্রাম করে, জিহাদ করে। এই দুইটা দলকে সমান হতে পারে? আল্লাহ নিজেই বলছেন এরা কখনো সমান হতে পারে না, আল্লাহ নিকটে এরা সমান হতে পারে না। আর আল্লাহ জালিমদেরকে কখনো হেদায়েত দান করেন না। যারা হিজরত করে আল্লাহর পথে তাদের জান এবং মাল দ্বারা জিহাদ করে, তাদের প্রতিদান আল্লাহর নিকট রয়েছে অনেক বড় মহা প্রতিদান, মহান প্রতিদান। ওরাই হচ্ছে সফল কাম, অর্থাৎ ওরাই হলো জান্নাতি। হে রাসূল, আপনি তাদেরকে তাদের রবের পক্ষ থেকে রহমত বর্ষণ হবে এই কথাটি বলে দিন, এবং তাদের প্রতি তাদের রব সন্তুষ্ট, আর তারা হবে জান্নাতের স্থায়ী বাসিন্দা। তারা হবে জান্নাতের স্থায়ী বাসিন্দা, চিরকাল চিরদিন তারা সেখানে বসবাস করবে। এই হলো শাব্দিক অর্থ। বলবেন হুজুর তওবা সূরার নাম, তো তওবার অর্থ কি? তওবা শব্দের অর্থ হচ্ছে ফিরে আসা, প্রত্যাবর্তন করা। অনেক পাপ করেছেন, আল্লাহর কাছে নিজেকে সারেন্ডার করে আবার মূল জায়গায় ফিরে আসলেন। আর বারাআত শব্দের অর্থ হচ্ছে সম্পর্ক ছিন্ন করা। অনেকে মনে করেছেন হুজুর দূর থেকে এসেছে, লোকজন কম, তাই মনে হয় তেলাওয়াতের সময় বিসমিল্লাহ ভুলে গেছে। হ্যাঁ, তাই না? আমি কি তেলাওয়াতে বিসমিল্লাহ পড়েছি? কারণ এই সূরাটির একটি নাম হচ্ছে বারাআত, সম্পর্ক ছিন্ন করা। তাদের সাথে কাফের, মুশরিক, বেঈমান, ইসলাম বিরোধী ব্যক্তিদের সাথে সম্পর্ক ছিন্ন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটি অবতীর্ণ করেছিলেন মদিনায়। আল্লাহ যখন এই সূরাটি জিবরিলের মাধ্যমে নবীর কাছে পাঠিয়েছিলেন, বিসমিল্লাহ সহ নাজিল করেন নাই। জিবরিল পড়ার সময় বিসমিল্লাহ পড়েননি, বিশ্বনবীর তেলাওয়াতের সময় বিসমিল্লাহ বলেননি, আমরাও তেলাওয়াতের সময় বিসমিল্লাহ বলবো না। আসুন, তওবা কাকে বলে? তওবা শব্দের অর্থ হচ্ছে ফিরে আসা, প্রত্যাবর্তন করা, আল্লাহর কাছে সারেন্ডার করা। কে করেছিলেন? একটি ঘটনা রয়েছে এই সূরার মধ্যে। হযরতে আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাহাবী, নবীর গোপন একটা কথা বলে ফেলেছেন ভুলক্রমে মানুষের কাছে। এশার সালাতের পূর্বে নবীকে সে সালাম দিলেন, নবী সালামের জবাব দিলেন, বাট তার সাথে কথা বললেন না। আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝে ফেলেছেন নবী বড় রাগ করেছেন। সালাতের আজান হলো, এশার সালাত জামাতের সাথে আদায়ের পর আবার নবীকে সালাম দিলেন, নবী সালামের জবাব দিলেন, কিন্তু কোনো কথা বললেন না। হযরতে আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা মন খারাপ হলো, নবী যদি কথা না বলেন কেমনে আমি এখানে থাকবো, কেমনে আমি জান্নাতে যাব, হতেই পারে না। দৌড় দিয়ে বাড়িতে চলে গেলেন। স্ত্রীকে গিয়ে বলছেন, আমাকে একটা রশি দাও, একটা দড়ি দাও। রশি কি চিনেন আপনারা? একটা রশি দাও, একটা দড়ি দাও। স্ত্রী বলছে, প্রাণের স্বামী সারাদিন হলো বাড়ি থেকে চলে গেছো, সকালবেলা ফজরের পরে বাড়ি থেকে চলে গেছো, এখনো বাড়িতে আসো নাই, রাত্রিবেলায় বাড়িতে এসে তুমি রশি চাচ্ছ মানে গলায় ফাঁস দিবে নাকি? হযরতে আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা বলে, স্ত্রী রে, আমি হলাম নবীর সাহাবী, কেমনে আমি ফাঁস দেব, হতেই পারে না। ছোট্ট একটা কথা বিশ্ব নবীর আমি মানুষকে বলে ফেলেছি, আল্লাহ নবী মন খারাপ করেছেন, আমার দিকে তাকাচ্ছেন না, আমার সাথে কথাও বলছেন না, আমার মনটা খারাপ, একটা রশি দাও, আমি চলে যাব মসজিদে নববীতে, একটা পিলারের সাথে শক্ত করে বেঁধে রাখবো নিজেকে, আল্লাহর দিকে মুখ উঁচু করে আল্লাহর কাছে তওবা করব। যখন নামাজের আজান হবে আমার ছোট্ট মেয়েটাকে বলবে ও যেন বাঁধন খুলে দেয়। নিয়ে চলে গেলেন রশি, একটা পিলারের সাথে নিজেকে বেঁধে ফেললেন। যখন নামাজের আজান হয় বাঁধন খুলে দেওয়া হয়, নামাজ পড়ে সে আবার নিজেকে বেঁধে ফেলেন। এমনি করতে করতে তিন দিন তিন রাত অতিবাহিত হলো। আবুল বাবার চোখের পানিতে মসজিদে নবীর যাই নামাজ ভিজে যায়, কিন্তু আবুল বাবার পাপ মাপের কোনো খবর আসে না।
চোখ দুটো বসে গেছে, চামড়াগুলো হাড্ডির সাথে লেগে গেছে। স্ত্রী দৌড়ে এসে বলে, প্রাণের স্বামী, বাঁধনটা খুলে দিয়ে বাড়িতে চলো, তোমার তো চেহারা বিবর্ণ হয়ে গেছে, ছোট্ট ছেলে মেয়ে বাড়িতে আসি, খুব মনটা খারাপ। আবুল বাবা বলেন, প্রাণের স্ত্রীর বাঁধন তুমি খুলে দিবে কেন? আল্লাহর নবী কিয়ামতের ময়দানে একমাত্র সাফাতকারী নবী, উনি তো আমার বাঁধন খুলে দেননি, আমার কাছে আসেননি, আমার প্রতি তার রাগ কমেনি। যতদিন পর্যন্ত নবী বাঁধন খুলে না দিবেন, পৃথিবীর কাউকে আমি বাঁধন খুলতে দিব না। স্ত্রী ঘুরে চলে গেলেন। দশ দিন অতিবাহিত হয়ে গেল, চেহারা আরো খারাপ হয়ে গেছে, কেমন যেন আবুল বাবাকে চেনা যাচ্ছে না। জমজম কূপের এক ঢুক করে পানি পান করেন সারাদিনে, অন্য কোনো খাবার নাই, পিলারের সাথে নিজেকে বেঁধে রেখে দিয়েছেন। এমনি করতে করতে উনত্রিশ দিন চলে গেল। আবার স্ত্রী পুত্র সব চলে এসেছে। ডাক দিয়ে বলে, প্রাণের স্ত্রী, স্বামীরে আবুল বাবা, একটি মাস অতিবাহিত হলো, এমন কি তুমি অপরাধ করেছো? নবীর কাছে আমরা মাপ চাইব, বাঁধনটা খুলে দিই, তুমি তো মারা যাবে, আমাদের বাড়িতে ফিরে যেতে পারবে না। আবুল বাবা রাজিয়াল্লাহু তাআলা আনহু বলছে, প্রাণের স্ত্রী, তিরিশ দিন কেন, তিন বছরও যদি নিজেকে বেঁধে রাখতে হয়, আর আল্লাহ নবী যদি বাঁধন খুলে না দেন, আল্লাহি ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ, আমি আবুল বাবা অন্য কাউকে বাঁধন খুলতে দিব না। কয়দিন? এক মাস। চল্লিশ দিন অতিবাহিত হলো। ছোট্ট বালিকা আবুল বাবা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাত বছরের কন্যা সন্তান দৌড়ে এসে কাঁদতে কাঁদতে বলছে, আব্বু আপনি তো মৃত্যু শয্যায় চলে গেছেন, চোখগুলো তো ভিতরে ঢুকে গেছে, চামড়াগুলো সব হাড্ডির সাথে লেগে গেছে, গোস্তগুলো শুকিয়ে গেছে, আপনি মরে মারা যাবেন। আমি আপনার ছোট্ট কন্যা, মাত্র সাত বছর বয়স, কাকে আব্বু বলে ডাকবো? আমি তো এতিম হয়ে যাব। কে আমার বাজার করে দিবে? আমার কাপড় চোপড় কে কিনে দিবে? আমার খেলনা কে কিনে দিবে? কে আমাকে ওই খেজুর কিনে দিবে? কে আমার পোশাক পরিচ্ছদ কিনে দিবে? আব্বু আপনি আমার মুখের দিকে তাকান, বাঁধনটা একটু খুলে দিই। হযরতে আবুল বাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর সাহাবী ছোট্ট কন্যার দিকে তাকিয়ে বলছে, বাবারে তুমি আমার কলিজার টুকরাম, তোমাকে তো আমি ভালোবাসি, কিন্তু আল্লাহ নবী বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের সন্তান সন্ততি, তোমাদের স্ত্রী, তোমাদের পুত্র, তোমাদের পরিজন, তোমাদের পিতামাতা, তোমাদের ভাই বোন, আত্মস্বজন, এমনকি গোটা বিশ্ববাসীর চাইতে আমি নবী তোমাদের প্রিয় পাত্র হতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমি তোমরা কখনো পূর্ণ মুমিন হতে পারবে না। ওরে ছোট্ট কন্যা আমার, আমি আবুল বাবা তোমার পিতা বলি, তোমার চাইতো আমি বিশ্ব নবীকে বেশি ভালোবাসি।
কয়দিন গেল? চল্লিশ দিন। সংক্ষেপে বলছি, এমনি করতে করতে উনপঞ্চাশ দিন অতিবাহিত হলো। আবুল বাবা নিজেকে পিলারের সাথে বেঁধে রেখেছেন, এক ধূপ করে পানি হলো প্রতিদিনের খাবার। চোখ দুটো কেমন ঝাপসা হয়ে গেছে। রাত্রিবেলা আল্লাহকে ডেকে বলেন, আমার রব, একদিন দুই দিন নয়, উনপঞ্চাশ দিন অতিবাহিত হলো, আগামীকালকে পঞ্চাশতম দিন, আমি মনে হয় আর বাঁচব না, শরীরটা নষ্ট হয়ে গেছে, কোনো শক্তি আমার শরীরের মধ্যে নাই, স্ট্রেংথ সব হারিয়ে গেছে, আমি তো মনে হয় দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে যাব। তুমি কি আমার এই তওবা কবুল করবে না? আমার পাপ কি তুমি মাফ করবে না? এমনি করে কান্নাকাটি করলেন। ফজরের আজান হলো, বাঁধনটা খুলে দেওয়া হলো, ফজরের সালাত আদায় করে আবার নিজেকে বেঁধে ফেলেছেন, আবার দোয়া করছেন। এখনো সূর্য ওঠেনি, একটু অন্ধকার রয়েছে। কে যেন হাঁটিয়ে হাঁটিয়ে পা পা করে আবুল বাবার কাছে চলে আসলো, বাঁধনটা খুলে দিয়ে নিজের বুকের সাথে জড়িয়ে নিল। এমন মূর্তি আবুল বাবা রাদিয়াল্লাহু তাআলা তাকে চিনতে পারলেন না। ডাক দিয়ে বলেন, যুবক কে গো তুমি? একটা পাপের কারণে একদিন দুই দিন নয়, আজ পঞ্চাশ দিন হয়ে গেল, পঞ্চাশ দিন পঞ্চাশ রাত্রি পর্যন্ত আমি কান্নাকাটি করি, এখনো আমার তো আল্লাহর দরবারে কবুল হয়নি। নবী ছাড়া কাউকে বাঁধন খুলতে দিব না, কেন তুমি বাঁধন খুললে একটু বলো। ওই লোকটি বলছে, আবুল বাবা, তুমি কি চিনতে পারো নাই যেই নবীর জন্য পঞ্চাশ দিন যাবৎ বাড়িতে যাওনি, নিজেকে পিলারের সাথে বেঁধে রেখেছ, যেই নবীর জন্য স্ত্রী স্ত্রী পুত্র পরিজন সবগুলি ত্যাগ করেছ, যেই নবীর জন্য নিজেকে একাকী নির্জনে নিয়ে চলে এসেছ, ওই ওহুদের ময়দানে দান দাঁত ভাঙ্গা নবী, বদরের ময়দানে হেলমেট ভেঙে মাথার মধ্যে ঢুকে যাওয়া নবী, তাইফের ময়দানে রক্ত ঝরা নবী, আমি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই। আবুল বাবারে, এমন তওবা তুমি রাত্রিবেলা আল্লাহর নিকট করেছো, আজকে ফজরের পর হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম এসে আমাকে ডাক দিয়ে বলছে, নবীরে, একদিন দুই দিন নয়, মসজিদে নবীর মাঝখানে একটা পিলারের সাথে একজন সাহাবী বাঁধা, তুমি কি খেয়াল করো নাই? রাত্রে এমন ভাবে তওবা করেছে, তার তওবা আল্লাহর আরশ মোবারকে কবুল হয়ে আল্লাহর আরশ থরথর করে কাঁপে। ও বিশ্ব নবী, আজকে যদি আবুল বাবার তওবা দাঁড়ির এক পাল্লায় দেওয়া হয় আর গোটা বিশ্ববাসীর তওবা যদি আর এক পাল্লায় দেওয়া হয়, আল্লাহ মেসেজ দিয়ে দিয়েছেন আবুল বাবার তওবার পাল্লাটাই ভারী হয়ে যাবে।